রাখতে পারেন, কারণ এই দেখুন, এই কাঁচিটা দিয়ে দুটো কাজ হতে পারে। এক কাজ হতে পারে আমি যে ফিতেটা কেটে উদ্বোধন করলাম, আবার এই কাঁচি নিয়ে আরেকটা বাজে অভ্যেস হচ্ছে, এই কাঁচি নিয়ে কোনো বদমাইশ যদি গিয়ে ওপরে তারটা কেটে দেয়, লাইটটা জ্বলবে না। আপনাদের এলাকায় তার কাটা কাঁচিটার নাম শুভেন্দু অধিকারী, বুঝতে পেরেছেন? তো মুশকিল হচ্ছে সেই কাঁচি যেন আলো কাটতে না পারে, তাই কাঁচিকে ভোতা করে দিতে হবে। আর ভোতা করতে
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন, বন্দে মাতরম।
ভক্তদের একটু শিক্ষা দিও আর তোমার প্রকৃত ভক্তদের একটু আশীর্বাদ করো। রামচন্দ্রের কাছে প্রার্থনা করে গেলাম যেন তমলুকবাসীর ভালো হয়। নন্দীগ্রাম থেকে শুরু করে ময়না হয়ে মহিষাদল হয়ে তম হলদিয়া পর্যন্ত প্রত্যেকটা বিধানসভা এলাকার মানুষের যেন ভালো হয়। আর এই মাটি তো ঐতিহাসিক মাটি, দল আমাকে এখানে প্রার্থী করেছে, আমি দলের কাছে কৃতজ্ঞ। তো সেই ঐতিহাসিক মাটি থেকে প্রচার শুরু করতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
রাজ্যের
রাজ্য রাজনীতির টার্নিং পয়েন্ট এই নন্দীগ্রাম হবে, এবারও তমলুক লোকসভা হবে, নিশ্চিত লিখে রাখুন।
আপনি বলছিলেন অভিযোগ।
পারফরমেন্স দেখেন, শুভেন্দুবাবু বিজেপিতে জয়েন করার পর যদি শিশিরবাবু আর দিব্যেন্দুবাবুর পারফরমেন্স দেখেন, তারা সেভাবে না লোকসভায় প্রেজেন্ট থেকেছেন, না লোকসভাতে সমস্যার কথা বলেছেন এলাকার, আর না কেন্দ্রীয় সরকারের থেকে প্রকল্প টেনে আনতে পেরেছেন। এটা খুব স্বাভাবিক ব্যাপার। বিজেপির তিনশো তিনটে এমপি, নরেন্দ্র মোদী কেন নিজের রাজ্য গুজরাট উত্তরপ্রদেশ ছেড়ে বাংলার একটা লোকসভা কেন্দ্রের জন্য তিনি ফান্ড ছাড়বেন? এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার জন্য ছিনিয়ে আনার ক্ষমতা দরকার, যে ক্ষমতাটা বিজেপির কারণ নেই। কারণ যখন দিব্যেন্দুবাবু এখান থেকে চিৎকার করবেন আর ওদিকে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের পার্টির কোনো এমপি চিৎকার করবেন, নরেন্দ্র মোদী তাদের কথাটাই শুনবেন, দিব্যেন্দুবাবুরা তখন চুপ করে যাবেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা চিৎকার করে প্রকল্প ছিনিয়ে আনতে পারি। তাই যখন বাড়ি তমলুকবাসীকে, আমি যদি লোকসভায় যাই, আমি চিল চিৎকার করে নরেন্দ্র মোদী অমিত শাহের কান ঝালাপালা করে দেবো, কিন্তু তমলুকের জন্য আমার প্রকল্প চাই, তমলুকের জন্য আমার কাজ চাই, এইটুকু আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবার তমলুকের মানুষ কাকে চাইবেন? যারা গিয়ে চুপচাপ মুখে আঙুল দিয়ে বসে থাকবেন, নাকি যারা চিৎকার করে তমলুকের জন্য নন্দীগ্রামের জন্য কেন্দ্রীয় প্রকল্প আনবেন? বলতে পারি, দেখুন, যিনি বিচারপতির আসনে বসেছিলেন এতদিন, হঠাৎ করে তার মুড সুইং হলো, বিচারপতি হলেন, আবার তার মুড সুইং হলো, তিনি রাজনীতিতে এলেন। কালকে ধরুন এলাকার মানুষ ভোট দিয়ে এমপি বানিয়ে দিল, ছ মাস পর দেখা গেল বিজেপির অভ্যন্তরে গন্ডগোল, কারণ তিনি নাকি সৎ মানুষ, অনেস্ট মানুষ, তো বিজেপির অভ্যন্তরে তার গন্ডগোল লাগবেই। গন্ডগোল লেগে তিনি হঠাৎ সিদ্ধান্ত নিলেন আমি আর রাজনীতি করবো না। তখন এলাকার মানুষ কপাল চাপড়াবে, এমপি বানিয়ে দিয়ে যাকে বসে থাকবে সে রাজনীতি ছেড়ে চলে যাবে, আর এলাকার মানুষ এমপিকে কোথায় পাবে তখন? আসতে পারছে না। এবং উনি আরও চার পাঁচটা ইন্টারভিউ দিন, উনি একটা করে ইন্টারভিউ দিচ্ছেন, দশ শতাংশ করে ওনার জনপ্রিয়তা কমছে, আরও বেশি করে দিন, সবটা খোলসা হয়ে যাচ্ছে। আমি আপনাদের বলবো, একটা সিঙ্গুর একটা নন্দীগ্রাম, তাদের জন্য আবেগ, তো আমাদের কাছেও আবেগ। সেই জায়গা থেকে আমাকে দল যে লোকসভায় প্রার্থী করেছে, সেই লোকসভায় নন্দীগ্রামের মতো বিধানসভা আছে, তো আমি সেখান থেকে শুরু করবো না? তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং স্বাভাবিকভাবে আরও একটা কথা, যিনি গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উল্টোপাল্টা কথা রাজনীতি করে বেড়াচ্ছেন, কুকথা রাজনীতি করে বেড়াচ্ছেন, সেই মানুষটাই এলাকার বিধায়ক। ফলে স্বাভাবিকভাবে আমার মনে হলো যে ঘরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে শুরু করা ভালো।
আপনার নাম ঘোষণা হওয়ার।
Smart News Bangla.
Smart News Bangla.